ও তুই শুন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়ে কেন করলি না? মনের মানুষ পায় পাইলি না। ও তুই শুন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়ে কেন করলি না? মনের মানুষ পায় পাইলি না। তোর মিষ্টি মুখে দুষ্ট হাসি পাগল করেছে, হাসির তুফান বুকে তীর মেরেছে।
আহা।
তোর মিষ্টি মুখে দুষ্ট হাসি পাগল করেছে, হাসির তুফান বুকে তীর মেরেছে। আমি টাকা চাই না, পয়সা চাই না, ভালোবাসার দিওয়ানা, আমার বিয়ে কেন করলি না? মনের মানুষ পায় পাইলি না। হায় রে কন্যা, ও, আষাঢ় মাসে রথের দোলায় দোললি না, আশ্বিনেতে দুর্গা পূজায় ঘুরলি না, ভাদরেতে পিঠা পেশ খাওয়াইলি না রে, ফাল্গুনেতে হোলি খেলা খেললি না। পোড়া কপাল তোর নয়নে স্বপ্ন ঝড়, পোড়া কপাল তোর নয়নে স্বপ্ন ঝড়, তা দেখে আমায় ঘুম আসে না। আমার বিয়ে কেন করলি না? শুন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়ে কেন করলি না? মনের মানুষ পায় পাইলি না।